বীরভূমের রামপুরহাটে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি আটকে দিল পুলিশ। শেষ মুহূর্তে পুলিশ এই কর্মসূচির অনুমোদন না দেওয়ায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। শুভেন্দুবাবু এ বিষয়ে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন। এই ঘটনার পর প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগলেন বিরোধী দলনেতা। তিনি এ বিষয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এক্স হ্যান্ডেলে এমনই বার্তা দিয়েছেন। রামপুরহাট মহকুমা শাসকের অফিসের বাইরে বৃহস্পতিবার একটি ধর্ণা কর্মসূচিতে যোগ দেওয়ার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 3 দিন আগে বিজেপির তরফে পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো বক্তব্য পেশ করা হয়নি। এদিন সকালে পুলিশ এই কর্মসূচির অনুমতি না দিলে বিজেপির তরফ থেকে কর্মসূচি বাতিল করা হয়। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, অতীতেও অনেকবার শেষ মুহূর্তে পুলিশ প্রশাসন কর্মসূচির অনুমতি দেয়নি। শুভেন্দুবাবু এক্স হ্যান্ডেলে এ জানিয়েছেন, রামপুরহাটের কর্মসূচিতে তিনি যাচ্ছেন না। এই কর্মসূচির জন্য তিনি আদালতে যাবেন। আদালতের নির্দেশ মতো তিনি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। বীরভূমের রামপুরহাট থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।